মুসা আলাইহিস সালাম লক্ষ জনতার তাওহীদের ভিতরে তাওহীদের কথা বলছেন। হঠাৎ করে পিছন দিক থেকে একজন মহিলা মঞ্চে উঠে বলল, এবার উঠে বলে, ও লক্ষ জনতা শোনো, তোমরা যেই মানুষের কথা শুনছো হযরত মুসা আলাইহিস সালাম, এই ব্যক্তির চরিত্রের ভিতরে কোন রকমের এক কিঞ্চিত পরিমাণে কোনো দোষ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদের ভিতরে কালিমা কিছু দাগ দেখা যেতে পারে, কিন্তু মুসার চরিত্রের ভিতরে এক কিঞ্চিত পরিমাণ কোন কালিমা নাই। জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে সম্মান দেই তাকে কেউ বেইজ্জতি করতে পারে না, আর আমি যাকে বেইজ্জতি করি কেউ তাকে সম্মানিত করতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে লক্ষ জনতার ভিতরে ওই মহিলার সার্টিফাই পাওয়ার পরে লক্ষ জনতার প্রেম মুসার উপর আরো বৃদ্ধি হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আর ফেরাউন পাছা ডলতে ডলতে ওখান থেকে বিদায় হয়ে চলে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাকে ইজ্জত দেন কেউ তাকে বেইজ্জতি করতে পারেন না। পারবে কি? কেউ পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন, আমার মাহবুব বান্দা যখন বিপদে পড়ে যায়, ওই মাহবুব বান্দার যখন পিঠটা দেওয়ালে ঠেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিঠ একটা রাস্তা বন্ধ হয়ে গেলে আমি আল্লাহ পাক তার জন্য হাজার দরজা খুলে দেই। হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রেমের খপ্পরে পড়ে গেল। এমনই একটা আগুনের ভিতরে পড়লেন যে আগুন বর্তমান যুবক ছেলেরা একটা সহ্য করতে পারবে না। যেরকম পারবে? কেউ পারবে না। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি প্রেম, তিনতলা ছাদের উপরে উঠে পূর্ণিমার চাঁদের রাত্রিতে আলপনা আঁকে আর কল্পনা করে কে কাকে কত ভালোবাসতে পারে। প্রেম চলছে, আসল প্রেমের আগুনে ঢুকালে সব ফেইলার হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহসানাল কাসাস বিমা উহাইনা ইলাইকা হাযাল কুরআন। ইউসুফের কেচ্ছাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় উত্তম কেচ্ছা বলে আখ্যায়িত করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ ইউসুফকে এমন আগুন দিয়ে পোড়ানো হয়েছে যেই আগুনে কেউ সহ্য করতে পারে না। সাত নাম্বার তালার মধ্যে ঢুকায় নিয়ে বান্দিদেরকে সব পিছনের থেকে তালা বন্ধ করে দেওয়া হলো। ইউসুফ বলেন, আমি যখন সপ্তম নাম্বার তালার মধ্যে ঢুকায় নিয়ে গেল, দেখলাম এত সুন্দরভাবে রণকৌশল করে সাজানো হয়েছে। যুবক যুবতীদের নর্তকীর যে সমস্ত ল্যাংটা চিত্রায়িত্বগুলো চতুর্দিকে এমন ভাবে ছবি সাজানো হয়েছে, কোন তাগড়া যুবক জিনিস দেখলে নিজেকে ব্রেক করতে পারে না। এমন অবস্থায় সেই জায়গায় তালা বন্ধ করে সুযোগ তালাশ করে এবার জুলাইখা নিজের ক্যাশ খুলে দিচ্ছে, নিজের পোশাককে উলঙ্গ করে দিচ্ছে, আর কোরআন শরীফ কোট করেছে, ওয়াকালাত হাইতালাক, এসো ইউসুফ তোমার সঙ্গে প্রেম হবে এখন, এসো প্রেম নিবেদন করো। ইউসুফ বলছে, আমি আল্লাহকে ভয় করি। জুলাইখা তার মূর্তিকে চাদরের মুখ দিয়ে ঢেকে দিলেন, চাদর দিয়ে মুখটা ঢেকে দিলেন। বলছে, আমি আমার মূর্তিকে চাদর দিয়ে ঢেকে দিয়েছি, এখন আর কেউ দেখবে না। হযরত ইউসুফ বলছেন, জুলাইখারে, তোমার গোলামি যেই প্রভুর করম, সেই প্রভুর চেহারাকে চক্ষুকে চাদর দিয়ে আবৃত করা যায়, কিন্তু আমি এমন প্রভুর গোলামি করি না যেই প্রভুর চক্ষুকে চাদর দিয়ে ঢাকা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর আঙ্গনের ভিতরে লক্ষ কোটি কোটি বৃক্ষ তরুলতা আছে, লক্ষ কোটি কোটি বৃক্ষর কোটি কোটি পল্লব রয়েছে, পাতা রয়েছে। আমার বিনা হুকুমে একটা গাছের পাতাও ছিঁড়ে জমিনের উপরে টাচ করতে পারে নাই। আমরা মনে করি আল্লাহ আমার কাছে নাই, ফাঁকি মারবো, যা খুশি তাই করবো, কেউ দেখবে না। এটা হলো আমাদের চিন্তা, আমাদের অ্যাসোসিয়েশন, আমাদের ধারণা। কিন্তু আল্লাহকে ফাঁকি কেউ দিতে পারে না। জুলাইখা সামনের দিকে এগোচ্ছে, ইউসুফ আলাইহিস সালাম পিছনের দিকে হেঁটতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হেঁটতে হেঁটতে যখন তার পিঠটা দরজার সঙ্গে লেগে গেছে, আল্লাহ পাক বলছেন, জিবরাইল যাও, আমার বন্ধু চরিত্র পবিত্র রাখার জন্য পিছনের দিকে হেঁটেছে, এবার দরজায় পিঠ লেগে গেছে, দরজার তালা মারা আছে, তাড়াতাড়ি করে তালাটা খুলে দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
তালা খুলে গেল। এবার পিছনে দরজা হেঁটতে তার একটা দরজায় পড়ে গেল, সেটাও খুলে গেল। এভাবে করে সাতটা দরজা যখন খুলে যায়, ইউসুফ আলাইহিস সালাম যখন বারান্দায় চলে যাচ্ছে তখন জুলাইখা পিছন দিক থেকে জামা টেনে ধরেছে। জোরে কোন সুবহানাল্লাহ। জামা টেনে ধরেছে। তার আঙ্গুলের চারা, ইতিহাস লিখতেছে, আঙ্গুলের চারা নখগুলো ছিল বড় বড়, খামচাতে ধরার সাথে সাথে জামা ছিঁড়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার চুল এলোমেলো, ন্যাকেট পোশাক দুইজনের, অবস্থাটা এরকম কেন? ওখানে আজিজ মিশরি বারান্দায় দাঁড়ানো, কি ব্যাপার জোলাইখা, তোমাদের এই অবস্থা কেন? জোলাইখা বলছে, জাহাপানা আপনি কি কথা শুনবেন? বলছে হ্যাঁ, কি অবস্থা, এরকম কেন তোমাদের অবস্থা? কয়, আপনার উপরে লালিত পালিত এই যুবক আমার সতীত্বকে হরণ করার জন্য সাত নাম্বার তালার মধ্যে ঢুকায় নিয়ে গেছিল। আমার সতীত্বকে হেফাজত করার পরে আমি অত্যন্ত কষ্ট করে আপনার সামনে এসে উপস্থিত করেছি, একে জেলবন্দি করা না ছাড়া পর্যন্ত ছেড়ে দেওয়া যাবে না। জোরে কন নাউজুবিল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম শোনার পর বলছেন, জাহাপানা, জুলাইখা যেটা বলেছে সম্পূর্ণ উল্টা। জোরে কন সুবহানাল্লাহ। وقال قال هي راودتني عن نفسي وشهد شاهد من أهلها إن كان قميصه قد من قبل فصدقت فكذبت وهو من الصادقين. জোরে কোন আল্লাহু আকবার। ইউসুফ বলছে যা পানা, জুলাইখা যেটা বলছে সম্পূর্ণ উল্টা। তাহলে তোমার বক্তব্য কি? কয়, জুলাইখাই আমাকে সাত নাম্বার তালার মধ্যে ঢুকায় নিয়ে আমাকে প্রেম হরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজত করে এই বারান্দা পর্যন্ত নিয়ে এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন দুইজনের কথা দুই দিকে, আজিজ মিশরি এখন বিচার করবে কেমনে? সাক্ষী কি আছে ওখানে? জোরে কোন, ওখানে সাক্ষী আছে? সাক্ষী নাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমার পেতে কাঁদে ধরণী, কাঁদে ধরণী, তোমারই মতো নেতা পেতে, তোমারই মতো নেতা পেতে পৃথিবী আকুল। হে রাসূল, হে রাসূল, আল্লাহুম্মা সাল্লি আলা। বন্ধুরা আমার, আজ আমাদের যে অবস্থা চলছে, এই অবস্থাকে পরিশোধিত করার জন্য, এই অবস্থার প্রেক্ষাপটকে ধলাই করে ইউসুফের মতো প্রেম করার জন্য আল্লাহ পাক এই ঘটনাটা কোরআন শরীফের মধ্যে ঢুকাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা। জাহাপনা, জুলাইখা যেটা বলছে সম্পূর্ণ উল্টা, আমি যেটা বলছি এটা সঠিক। জোরে কোন সুবহানাল্লাহ। তোমারটা সঠিক, ওরটা মিথ্যা, এ প্রমাণ করবো কি দিয়া?
এই হুজুর বেলা প্রথম কথা
ও শাহেদা শাহেদুম মিন আহলিহা, ওই যে দোলনায় একটা বাচ্চা শিশু শোয়ানো আছে, ওইটাকে জিজ্ঞাসা করবেন, সঠিক জবাব পেয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজিজ মিশরি প্রেসিডেন্ট বলছে, ওই বাচ্চা শিশু তো কথা বলতে পারবে না। ইউসুফ বলছেন, আপনি জিজ্ঞাসা করে দেখেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজিজ মিশরি প্রেসিডেন্ট বাচ্চা শিশুকে বলছেন, বলো এই সাক্ষী দেওয়ার জন্য তোমার কি বক্তব্য আছে? বাচ্চা শিশু বলছেন, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। জোরে কোন আল্লাহু আকবার। এ প্রেসিডেন্ট সাহেব, ইউসুফের জামা যদি সামনের দিকে ছেঁড়া হয় তাহলে জুলাইখাই সত্য আর ইউসুফ হয়ে যাবে মিথ্যা। ওয়াইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। জামা যদি পিছন দিকে ছেঁড়া হয় তাহলে জুলাইখা মিথ্যাবাদী হয়ে যাবে, ইউসুফ হবে সত্যবাদী। জোরে কোন জামা চেক আপ করে দেখা হলো ইউসুফের পিছনের দিকে ছেঁড়া রয়েছে। এবার আজিজ প্রেসিডেন্ট জুলাইখার দিকে আঙ্গুল ঝাঁকায় ঝাঁকা বলছে, ইন্না কুন্না কায়দা আজিম। জুলাইখা এমন চক্রান্তের জাল নিক্ষেপ করেছো, এর চাইতে বড় নিক্ষিপ্ত জাল কিছুই হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ।